একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি।
জীবনের সব পাপ মোচন। আল্লাহ, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতে, এইভাবে লাইফটা পার করে দিতে চাই।
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি।
একদিকে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি, অন্যদিকে টিকটকার প্রিন্স মামুন জেল থেকে পেল মুক্তি। দর্শক শ্রোতা, এই দুইটা ঘটনার মধ্যে কিন্তু অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে। প্রিন্স মামুন কিভাবে ছাড়া পেল, অন্যদিকে ব্যারিস্টার সুমনকে কে হত্যার হুমকি দিয়েছে, এই দুটা ঘটনাই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এবং ব্যারিস্টার সুমন এই নিয়ে কি বলে, তাকে হত্যার হুমকিটা নিয়ে, আর অন্যদিকে প্রিন্স মামুন জেলখানা থেকে বের হয়ে এসেই কি বলেছে, সে কি আর টিকটক করবে না নাকি সে ভিডিও জগতই ছেড়ে দিবে, সবকিছু কিন্তু টিকটকার প্রিন্স মামুন স্পষ্টভাবে লাইভে বলে। তারপরে কিন্তু আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে যাব, সে কি বলে তার হত্যার হুমকিটা নিয়ে, এটাও আপনাদেরকে দেখাবো। আগে দেখেন যে প্রিন্স মামুন কি বলতেছে। এই যে
দুধ দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন।
হ্যাঁ, হ্যাঁ,
আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতে, এইভাবে লাইফটা পার করে দিতে চাই। আমার বাবা মার মুখে হাসি।
গাইস, টিকটকার মামুনের কথাগুলো আপনারা শুনতে থাকেন, তারপরে কিন্তু আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের কথাগুলো শোনাবো। হত্যার বিষয়ে কিন্তু সে সবকিছু বলবে এরপরেই।
বা কারো উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চান?
না, আমি কারোর উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম, ঠিক আছে। এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার আশা।
একটু একটু
আপনার কাছে একটি প্রশ্ন, এবারকার কোরবানির ঈদ মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানায়,
জি জি, মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম। মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করছি, কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল। এটা একটু জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে 18 সাল 17 সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর। তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তরস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করবো।
আচ্ছা, হ্যাঁ, শেষ করে নিই।
একটু যদি বলি যে আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত 20 দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি।
জি।
আন্টি আজকে মনে হয় ভোর 5টা থেকে এখানে এসে উপস্থিত।
শেষ করো।
তো আন্টি, এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য, আসলে কি কেন একটু যদি বলেন।
কোনো সময় তো জেল হাজতে ছিল না, এখন মনে করেন আসছে, আমার মনে টানছে যে আমি তো আরে এখান থেকে
হ্যাঁ ওই পাশে না গেলে হবে না। হ্যাঁ একটু একটু শেষ করে দিই। হ্যাঁ বলেন।
কোনো সময় তো মনে করে এই সমস্ত জেল হাজত আসে নাই, কারণ আমার মনে টানছে যে আমি এখান থেকেই আরে গোসল করে বাসায় নিব। এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করাই নিয়ে যাবো। আমার ভিতরে ঘুরে যাওয়ার কোনো বিপদ আল্লাহ জানে।
বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি।
আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। একদল সন্ত্রাস বাহিনী তারা 20 কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য।
পরিকল্পনা আমরা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, হ্যাঁ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব আমরা দিতাম।
রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো আমরা সাইদুল সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো।
মধ্যে আছি যে আমরা জানি আমাদেরই হবিগঞ্জের রত্ন SM কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এই জন্য নেত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়।
আপনারা হুমকি দিবেন, আপনাদের হুমকি, এই ধমকি, এই চুনারুঘাট মাধবপুরবাসী মানবে। আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন। একটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি দামকি দিতেছেন এখন থেকে সাবধান হয়ে যান, আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত লাগে, আমরা যাকে সন্দেহ হব তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারব। আমি আরো বলে দিতেছি, আমরা যাকে সন্দেহ হবে তাদের বাড়িঘর পুড়িয়ে দিব। আপনারা সাবধান হয়ে যান। আমরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এবং আমাদের মানবতার ফেরিওয়ালা সাইদুল হক সুমনকে কেউ থামিয়ে রাখতে পারবে না।
গাইজ, আপনারা তো দেখলেন যে প্রিন্স মামুন কি বলতেছে, সে কিন্তু জেলখানা থেকে এসে বলছে এবং সে কিন্তু দুধ দিয়ে গোসল করেছে। আপনারা তো দেখছেন সে তার মা কিন্তু দুধ দিয়ে গোসল করিয়েছে এবং সে যাতে আর কোনো বাজে কাজে না যায়, সে একবারেই ভালোভাবে মানে সব পাপগুলা কিন্তু দুধ দিয়ে ধুয়ে মুছে ফেলে দিয়েছে। তারপরে কিন্তু আমরা দেখিয়েছি যে ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য, সে কিন্তু বলতেছে তাকে একটা গ্রুপ হত্যার জন্য হুমকি দিয়েছে এবং তার পিছনে কিন্তু 2-3 দিন যাবৎ পিছনে পিছনে ঘুরতেছে এবং এই বিষয়টা নিয়ে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে তোলপাড় কাণ্ড হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা ষড়যন্ত্র নিয়ে। সে কিন্তু সবসময় ভালো কাজ করে এবং মানবতার কাজ করে, তাকেই বা খেয়ে মেরে ফেলবে। দর্শক শ্রোতা, এইটাই কিন্তু ব্যারিস্টার সুমন এই ভিডিওতে বলে স্পষ্টভাবে এবং ক্লিয়ার করে। গাইস, তাদের এই দুইজনের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।